ইউটিউবে শুধু কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সি, তাই তো না, কিছু কিছু ভালো খবর আসে আছে। যেরকম আমাদের সানি আর অঞ্জলি টুকটুক একটা বেবি হয়েছে, ভীষণ খুশির খবর, আমরা সবাই তাকে welcome baby. যখন বাচ্চাটা হলো অঞ্জলি ভালো ছিল, তখনও বেবিটা ছেলে না মেয়ে, ছেলে না মেয়ে, মানে কোশ্চেন সবসময় হয় ইউটিউবারদের মধ্যে, সেটা সে বলেনি। যাই হোক, তারপর অঞ্জলি খুব অসুস্থ হয়ে গেছিলো, অসুস্থ হয়ে গেছিলো, তারপরে চার পাঁচ দিন ভিডিও দিতে পারেনি, দেয় উনি ভিডিও। পরে যখন ফিরে আসলো তখন সানি বলল অঞ্জলি খুব অসুস্থ হয়ে গেছিলো তাই ভিডিও দিতে পারিনি। প্রথম দিকে সবাই খুব খুশি ছিলাম, তারপরে অঞ্জলির শরীর খারাপ দেখে সবাই স্বাভাবিক, সবাই বিমর্ষ হয়ে পড়েছিল। তারপর কালকে ফেস রিভিল হলো, বাচ্চাটা কি ছেলে না মেয়ে সে রিভিল হলো সব কিছু, এবং কেন অঞ্জলি অসুস্থ হলো সে কথাটাও বললো। আফটার সিজার কী হলো, বাচ্চা অঞ্জলি চলাফেরা করছিল, স্পিডে হাঁটছিল, তো কষ্ট হচ্ছিল না, কিন্তু সেটা করার জন্য ওর সেই স্টিচের মধ্যে পেইন, এবং পেইনটা খুব মারাত্মক আকারই ধারণ করেছিল এবং এখনও সেটা মারাত্মক কষ্টই পাচ্ছে। প্রথম দু তিন দিন ভালো আছে ভেবে এমনভাবেই চলাফেরা করেছে যে খুবই অসুস্থ হয়ে পড়েছিল। যাই হোক, এখন কালকে ও বাড়িতে এসেছে, বাচ্চাটা ছেলে না মেয়ে সবার মধ্যে একটা কৌতূহল ছিল, প্রত্যেকটা বাচ্চা হলি প্রেমে কৌতূহল থাকে, ছেলে হয়েছে না মেয়ে হয়েছে, ছেলে হয়েছে না মেয়ে হয়েছে। তো অঞ্জলির বাচ্চাটা ছেলে হয়েছে। তো অনেকেই তার সাবস্ক্রাইবাররা নাম সাজেস্ট করেছে, অঞ্জলি আর সানি মিলিয়ে অঞ্জলির জ নিয়েছে এখান থেকে, সানির ইসে নিয়ে জিশান, কেউ কি কিশু, আয়াং আয়াংশু, এরকম নামগুলি সিলেক্ট করেছে। তো বাচ্চা হওয়াটা সত্যি সবার কাছে খুব আনন্দদায়ক, একটা এক নতুন অতিথি বল, নতুন সদস্য আসা পরিবারের মধ্যে, প্লাস প্রথম নাতি অঞ্জলির মার দিকে বিশাল খুশি ব্যাপার। কালকে যখন অঞ্জলি বাড়িতে ঢুকছিল, অঞ্জলি অঞ্জলির মাকে ডাকছিল, কারণ সবাই এসেছিলো ওকে বরণ করতে, মা আসেনি। মা খুব সুন্দর করে ঘরটা ডেকোরেশন করছিল নাতিকে বরণ করার জন্য। আমরা জানি ইউটিউবারদের বাচ্চা হওয়ার পর যখন ওদেরকে ঘরে এন্ট্রি হয়, নানা রকম ফুল টুল দিয়ে ছোটো ছোটো বাচ্চাদের পায়ের মধ্যে আলতা টালতা দিয়ে, মানে ডেকোরেশনটা যেটাকে না নর্মালি বলে বাচ্চাদের একটা ইনফেকশনের ভয় থাকে, সেই সব ভয়টা কিন্তু ইউটিউবাররা মানে না। বাচ্চাদের গা পায়ে না, অঞ্জলি এটা করেনি, কিন্তু আমি দেখেছি সানি ঋতিকা করেছে, তারপর ওরা করেছে, দিয়া নাগরা করেছে, সানি ঋতিকারা মারাত্মকভাবে করেছে, একদম অটোতে বেলুন সাজিয়ে রাস্তার মধ্যে মিষ্টি, বাচ্চাটাকে রাস্তায় রেখে মিষ্টি অটো, মানে যেহেতু বাবা অটো চালায় সানির, মানুষদেরকে মিষ্টি বিতরণ করে, তারপর ঘরে আসার পরে এই চারিদিকে ফুল, বাচ্চাটা চিৎকার দিয়ে উঠেছে, আলতার মধ্যে পা দিয়ে সেই পায়ের চাপ ঘরে রাখা, কাগজে রাখা, তারপর একটু ওই মধু খাওয়ানো, কী কী খাওয়ানো নিয়ম থাকে বাচ্চাদেরকে, এরকম বাচ্চাদেরকে, যেটা কিনা আমরা সবসময় ভাবি হসপিটালে আনার পর না বাচ্চাটাকে একটু আলাদা করে রাখবো, সিজারের পেশেন্ট আরও বেশি মাত্রায় ইনফেকশনটা ভয় থাকে, কিন্তু ইউটিউবারদের এটা থাকে না। এদের ব্লগ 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 মেন থাকে, একদম পুরোটা ঘরে ফুল ছড়ানো থাকে। বিছানার মধ্যে আসার পর অন ক্যামেরাতে বাচ্চাটাকে মানে ওরা ড্রেস ট্রেস চেঞ্জ করে, যেটা সানির থেকে সময় দেখেছিলাম। যাই হোক, এত কিছু অঞ্জলিরা দেখায়নি, তবে ওরা বেশ ভালোভাবেই বাচ্চাটাকে ঘরে ঢুকিয়েছে এবং ফুল টুল সাজিয়েছে। তাই যেহেতু ইউটিউবারের ব্লগারের সন্তান, তার মানে আমাদের ইউটিউব পরিবারের নতুন সদস্য, এই সদস্যকে welcome না করলে কি ভালো লাগে? লাগে না না। তাই সে welcome থেকে কেন দূরে থাকবো? তাই ইউটিউবের সেই সদস্যকেও welcome করলাম। কংগ্রেচুলেশন সানি এবং অঞ্জলি দুজনকেই, যে মা বাপ হওয়ার জন্য নতুন একটা সম্পর্কে তোমরা জড়িয়ে পড়লে। এতদিন মেয়ে হয়েছো, ছেলে ছিলে, স্বামী হয়েছো, স্ত্রী ছিলে, ছেলের বউ ছিলে, মেয়ের জামাই ছিলে, কাকু হয়তো ছিলে, মাসি হয়তো ছিলে, কিন্তু মা বাবা প্রথম একটা শব্দ, আর যে শব্দটা মনের মধ্যে শিহরণ জাগায়, সেখানে দায়িত্ব, কর্তব্য, আনন্দ সব কিছু মিলিয়েই এই সম্পর্কটা। অনেক অনেক আশীর্বাদ রইল, অনেক অনেক ভালোবাসা রইল তোমার এই নতুন সদস্যর জন্য, এবং অবশ্যই ইউটিউবের পরিবারের এক সদস্য। যেহেতু তোমরা ব্লগার, যখনই ব্লগিং করবে আমরা তো বাচ্চাদের দেখতে পাবো, তাই না? দেখতে বাচ্চাটা খুব সুন্দর হয়েছে, অনেকটা দেখতে আমার যেটুকু মনে হলো অনেকটা অঞ্জলির মতোই লাগছিল, মুখের কাটিং টাটিংটা মার মতোই হচ্ছিল। ছেলেরা মার মতো হলে বলে ভাগ্যবান হয়, তো অনেকটা অঞ্জলির মতোই লাগছিল। তবে বড় হলে বাচ্চাদের অনেক সময় মুখের অনেক কিছু চেঞ্জ হয়ে যায়, দেখা যাক কতদূরও চেঞ্জ হয়, কী হয়, যা কিছু হয় ভালোর জন্য হবে। এই ভিডিওটা আমি আগেই করতাম, কিন্তু করা হচ্ছিল না। যদিও ওরা ছেলে হয়েছে কিনা মেয়ে হচ্ছে আগে রিভিল করেনি, তাও গেস করেছিলাম ছেলেই হয়েছে, তাও অ্যাডভান্স রিভিল করিনি, কারণ একটাই ছিল ওরা আগে রিভিল করুক তারপরে নয় আমরা রিভিল করব। যেহেতু কালকে রিভিল করেছে, তাই এখন সুন্দর করে বলতে পারছি welcome to YouTube family mister Zeeshan. এখনও নাম রাখা হয়নি, যেহেতু ষষ্ঠী হয়নি, যেহেতু ভিউয়ার্সদের নাম অনেকগুলি ছিল, এর মধ্যে এই নামটা আমার পার্সোনালি পছন্দ হয়েছে, তাই আমি নয় ওকে জিশান বলেই ডাকলাম। তো বাই, টেক কেয়ার, ভালো থেকো, সুস্থ থেকো, welcome Zeeshan.